মা একটু কথা কও আমার লাগে, একটু মাকে বলাও, আমার একটু বলান দাও মা। আমি কত বছর তোমার মুখের কথা হয়নি, একটু কথা কও, একটু মাকে বলা মা, একটু মা।
জানি না।
আপনি তো ভিডিওতে বলছিলেন শুধু মাকে খুঁজতেছেন। হ্যাঁ, জানেন তো অবশ্যই বাবার সাথে রাগ করার কারণটা কি? কি হয়েছিল বাবার সাথে? মারঠার দিছিল নাকি কাজে দিছে মানুষের বাসায় এই কারণে রাগ?
মার মার তো খাইছি, ছোট থেকে বড় পর্যন্ত তো যতদিন ছিলাম তাদের কাছে ততদিন তো মার খাইছি।
হুম হুম
তার পাশাপাশি আমার আম্মুকে যখন মারতো তখন আমার আর বেশি খারাপ লাগতো।
ওই জন্যই বাবার সাথে রাগ, তাই তো?
মোট কথা সে আমাকে দেখতে পারতো না।
আপনাকে দেখতে পারতো না। হুম, অনলি দেখেন কে আসতেছে আপনার জন্য। আসেন, ওই যে।
তুমি আমার কোথায় ছিল বাবু? তোমার খালা না আসলে চাইয়া উঠে আমার তুমি আমার কাপড় বলে দিলে মা, আমার আমার রাস্তার পাগল বানাইছে, তুমি কেন গেলে মা গো? তুমি কেন গেলে আমার তুমি আমার মা গো, ও মা, আমার কথা একটু বাঁচতে পারলে মা, তুমি আমার রাস্তার পাগল বানাইছো মা গো। আমি সবাই দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে মা, তোমার একটা কাটার কাছে না মা গো, মা মা তুমি আমার কেন ও মা গো, ও মা, আমার কথা একটু মনে পড়ে না মা। ও মা, মা গো, ও মা, মা গো, ও মা, তুমি আমার কোলে, ও মা, আমার একটু তুমি আমার সবাইকে দিতেছো মা গো, মা গো রে। মা মা একটু কথা কও আমার লাগে, একটু মাকে বলাও, আমার একটু বলান দাও মা। আমি কত বছর তোমার মুখের কথা হয়নি, একটু কথা কও, একটু মাকে বলাও মা, একটু মাকে বলাও। আমা বলাবা না মানে? হ্যাঁ আমা আমা আমার বলাবো না, একটু বলাও মা, আমার একটু বলান দাও, আমার মা হয়ে গিয়ে বলাবো না আমারে? হ্যাঁ
আপনার তো আর দুইটা মেয়ে আছে, দুইটা মেয়ে ছেলে আছে, তা আমার আপনি আমার খুঁজতেছেন কেন?
হ্যাঁ না মা, আমার দুইটা মেয়ে কই, তুমি আর শাহনাজ মা, আমার তো আর মেয়ে নাই, আমার তো আর মেয়ে নাই, আমার দুইটা মেয়ে দুইটা ছেলে, একটা ছেলে তো মরিয়ে গেছে মা। আমার তো মা বাপ নাই, আমার কলজা যে কি আগুন, আমার ছেলে মরিয়ে গেছে ছোট নি, তুমি তো মা গো জানো। আমার বড় মেয়ে তুমি জানো মা, আমার কলজা যে কি রে বাসে মা, আমি সিরকে যদি যাইতে পারতাম তোমারে, তাই তুমি বুঝতা সন্তান হারা যে কি জ্বালা মা। ও মা, একটু আমার বলান যাও মা, একটু মা কইয়ে বলো।
রান্না চাইছে?
শাহনাজ খুলনার হিসেবে তোমার আব্বারে লইয়া সব জায়গাটা ফেরত দিচ্ছে মা গো।
কি হয়েছে?
হারেস্ট করছে মা গো খুলনার সবে দূরে, আমি কোথায় যাবো রে? বিদেশ ভুলে গেছি, ফেরত দিতে লইয়া খুলে গেছি আমি রে মা গো। আমি জানা সেই তুই আমি আইছি তোমার নেতে। ও মা গো, তুমি আমার একটু মা হরকে বলো মা, আমার একটু বলান দাও মা, একটু বলান দাও মা, তুমি বলাবা না? একটু বলা, তুমি আমার চেনো না মা? ও মা, মা গো কলসা চিঙ্গা লাগছে মা গো রে। মা, আমি কিন্তু ভালো মতো সয় দিনি মা, কানতে কানতে এমন দিন নাই রে। মা, একটু বলা মা, মা আমার একটু মা হয়ে বলো। তুমি যে মোবাইল কাছে কইছো খালি সবসময় মায়ের দিছো মা। সাইন যে শাহনাজ কইছে দেখ মা জানে কোনো তার কষ্ট হয় না, মা যা কয় যে শুনিস, কইছো না মা, কইছো না? হ্যাঁ, তারপর তোমার মনে পড়ে না মা, তোমার শাইন আইছে, তোমার শাইন বই কান্দে। তোমার কুদ্দুস মামাই আইছে। তুমি বিজলি চেনো?
হুম,
বিজলি চেনো? লাকির মাইয়া বিজলি, তোমার ফুফাতো বোন আলাদিনের মাইয়া চেন না?
আমি যখন আইছি তখন তো হয় নাই।
হ্যাঁ আইছে শাহনাজ খুলনা আর তোমার আব্বা
ওটা বাইচা আছে?
কেডা কেডা তোমার আব্বাই?
হ্যাঁ, মরে নাই।
ও হয় না, সব জায়গাতে ফেরত আছে। এখন তো এই জায়গা ভর্তি, ইংরেজ ওষুধের উপর চলতে আছে। আমি এই জায়গাতে আইছি।
আপনি চিনছেন ওনাকে?
ও মা, আমার একটু মাকে বলাও, আমার একটু বলাইতে কয় না আমার একটু মাকে।
এর অনেক অভিমান জমা আপনার উপরে, একটু সময় দিবে। হ্যাঁ, সময় নিয়ে হয়তো বলবেন, বা আপনার খোঁজেই তো আসছে এখানে। কথা বলেন শারমিন, কথা বলেন, জানার চেষ্টা করেন। আপনার বাবার নাম কি ছিল? মনির শেখ নাকি যেন বললেন? ওনার বাবার নাম কি?
মনির শেখ।
মনির শেখ। আপনি বলছেন মনির হোসেন, রিক্সা চালাইতো, ঠিক আছে। ওনার নাম শাহিনুর। ভাই বোনের সংখ্যা বলছেন তিনজন, একজন মারা গেছে, এই তিনজনই আছে। শারমিন, শাহনাজ, শাহিন, নাম ঠিক আছে। বরিশাল, হ্যাঁ, বরিশাল, নানাবাড়ি চিংড়ালি,
ছোট ভাই মারা গেছে।
হ্যাঁ,
দাদাবাড়ি কদমতলা বাজার, সব ঠিক আছে। আপনার দাবি করা পরিবারের ঠিকানা কদমতলা তিন নম্বর ওয়ার্ড, পিরোজপুর, পিরোজপুর সদর, পিরোজপুর। আপনি যে বাসায় ছিলেন সে বাসা থেকে হারায় যাওয়ার পরে আপনাকে নিয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। এটা আপনার ছবি, আপনি আপনার ছবি দেখে চেনেননি, কিন্তু আপনাকে আমি দেখে চিনতে পারছি, কারণ আপনার চোখ টোখ সবকিছু এখানে হুবহু একই রকম। হ্যাঁ, এটা দেখেন, আমি আপনাকে পড়ে শোনাই, আপনি মিল পান কিনা যে বাসা থেকে আপনি হারাইছেন। কত ছয় সাত শূন্য আট, মানে দু হাজার আট তারিখের কথা বলতেছে এনারা। দু হাজার আটে এত নাম্বার বাসা থেকে মানিকদি ঢাকা ক্যান্টনমেন্ট, জনাব নূর মোহাম্মদের বাসা থেকে সন্ধ্যা সাতটার সময় শারমিন আক্তার নামের দশ এগারো বছরের কাজের মেয়ে, পিতা মোহাম্মদ মনির হোসেন, গ্রাম বাকটিয়া, পোস্ট অফিস পিরোজপুর, হারিয়ে গেছে। গায়ের রং শ্যামলা, উচ্চতা প্রায় চার ফুট, পরনে লাল পাজামা, লাল ছাপার ফ্রক ছিল। কোনো সহৃদয় ব্যক্তি পেয়ে থাকলে তাকে নিচের ঠিকানায় সন্ধান করতে বলা আছে। এগুলো মিলে আপনার সঙ্গে? হুম, মিলে তো কথা বলতে হবে, তো চুপ থাকলে হবে না।
কত বলো মা, কত বলো, আমি আইছি না তোমার কোনো
এটাই আপনার বাবা, এটাই আপনার বাবা।
চিনি না।
চাচি, ওর বাবার প্রতি এত রাগ কেন?
ওই আমরা আইসি মা, খুব অসহায় ছিলাম বাবা।
বাবা মারতো, অত্যাচার করতে বেশি,
ওর মা তো তিন ভাই বোন একটা নিলে একটু গান হইতো না বাবা সংসারে।
পিটাইতো না?
হয় তো
আর আপনারও মারতো, গায়ে হাত তুলতো,
ওই মা তো একটু একটু ছিল, কিন্তু এখন তো নাই।
রাগই ছিল।
হয়
কিন্তু আমরা যখন কথা বললাম তখন তো মেয়ের জন্য পাগল হয়ে আছে, মেয়ের দেখার জন্য অপেক্ষা করতেছে,
হয় হয় বাবু, সবাই কি একরকম যায় না, যায় সবাই বয়স একরকমের যায় না বাবু, যায়।
কখনোই যায় না।
তা এখন তো সে সব বোঝে। এই মাইয়ার জন্যে বাবু কত মাইয়ার যা গায়ের যে ওজন আছে সগুণ টাকা খুয়াইছি বাবু। এখন ঢাকার বাড়ি শতকায় ফহির বাবু, যে কইছে যে অমুক ফহির আনতে পারবে, ছাগল মুরগা সব কিনকে দিয়ে বাবু লাখে লাখে টাকা আমি খুয়াইছি খুয়াইছি গরিবের সংসারে, গরিবের সংসারে আমি খুয়াইছি।
হুম। আপনার আহ, বোনের নাম কি?
আমার
শাহানাজ।
না, আপনার বোনের নাম কোহিনুর।
আমার বোনের নাম কোহিনুর। জি।
রুস
মানে হালকা ট্যাগরা না, পুরোটা ট্যাগরা কিন্তু।
খালামণি
টেরা চোখে কি একটু টেরা আছে?
হ্যাঁ একটু টেরা আছে,
হ্যাঁ
একটু না, পুরাটাই
গায়ে বসন্ত দাগ আছে।
হ্যাঁ
হ্যাঁ
পুরাটাই টেরা।
আচ্ছা, মামা নাম কি? ওর মামার নাম আপনি বলেন না, আপনি বলেন। আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম, বড় ভাইয়ের নাম রব, সেও ঢাকা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাঝগেজনের নাম সৌরভ, হাজগেজনের নাম রুস্তুম, আর ছোটজনের নাম কুদ্দুস।
হ্যাঁ হুম
ওই কুদ্দুসই ঢাকা থাকতো, আর বড়জনও ঢাকা আছে এখনো।
কুদ্দুস। আচ্ছা, এর চাচার নাম কি? এর চাচার নাম?
বড়জনের নাম হেমায়েত, হ্যাঁ তো নাই, মারা গেছে।
হুম হুম হুম
মাঝগেজনের নাম এনায়েত, হ্যাঁ তারপর হাজিগেজনের নাম সেলিম, আর আর বাবার নাম তো মনির।
হুম মনি, ঠিক আছে। সেলিমের, আচ্ছা, সেলিমের বোধহয় দুই ছেলে মেয়ে ছিল না? হ্যাঁ, দুই মেয়ে, দুই মেয়ে।
হ্যাঁ হিসেবে দুই মেয়ে ছিল।
আচ্ছা, হেলাল বেলাল কার নাম?
আমার বড় বাসুরের ছেলের নাম, হ্যাগের মেয়ের নাম।
আচ্ছা, আর রাতু সালমা? আচ্ছা, অন্য এক চাচার নাম না, আপনি বলছেন একটু আগে। খেলার সাথীর দাদাকে সবাই কমান্ডার বলে ডাকতো, কমান্ডার কেউ ছিল?
হ্যাঁ আমার বাপের বাড়ির পাশাপাশি।
আচ্ছা,
সেই বেড়ে আমি বেড়াইতে গেলেই ও তার নাতির লাগে যে খেলাইছে, একটা ব্যাট ছিল, একটা বড় গেছে লাভ দিয়ে দই গেলেই দৌড়ি এই বেরিয়ে গেছে যে খেলাইছে।
মা অসুস্থ থাকার কারণে আমি একবার ভিক্ষা করেছি।
হয়
আহ বাবা দুই বিয়ে করেছে, বাবা একবার জেলে গিয়েছে, কথা কি ঠিক আছে?
হয় হয়
বাবা দুই বিয়ে করেছে কি আপনি বড় না ছোট?
আমি বড়।
আপনি বড়। এরপর একটা বিয়ে করছে।
হয় আছে একটি ছেলে আপনাকে আয় না, আর কোথায় থাকে না, এই ছেলে নিয়ে থাকে না, আমার সংসারে আয়।
এই ঘরে বাচ্চা কাচ্চা আছে? ওকে। আর এর একটা ভাই মারা গেছে বলছে এখানে, যা বলছেন সব মিলছে।
হয়
আর আপনি দেখে তো চিনছেনই।
বাবু আমি মিথ্যে কথা কব কেমন ভাই?
না না ঠিক আছে, আপনি মিথ্যা কথা বলার কোনো সুযোগই নেই।
তুমি মিথ্যে কথা কব? আমি ঢাকায়ও রয়ে গেছি, হাসনাবাদ আপন বাড়িতে তালাশ করছি। আমি একটা বছর রয়ে গেছি আমার স্বামী লইয়া আর সাত লইয়া। আমি বেলে বোরকায় ঘুরছি আর রোডে রোডে আমরা তিনজনে তালাশ করছি, কই আমার মায়ের লাল কেউ পাইলে কি দেই। আমার মায়ের আমি একটা বছর বই পাইলে এরপরে আমি দেশের বাড়ি চলে গেছি। ও আল্লাহ।
আমি যখন হারাইছি তখন কই আছিলেন আপনারা?
হ্যাঁ আমার হিসেবে ফেরি গেছিলাম না, আমার উঁচু করে ব্যাগ করতে ফেরি গেট।
কোন জায়গায় ছিলেন?
হ্যাঁ তোমার মনে পড়ে মা? তুমি ইমরানটা চেনো?
নাম শুনছি হয়তো।
হ্যাঁ চেনবা তুমি মা গো, চেনবা, আস্তে আস্তে চেনবা। তোমার কত বছর না
শারমিন, এটা আপনার মা, আপনি দেখে চিনছেন?
জি।
হ্যাঁ, তো কথা বলতেছেন না কেন?
একটু বলো মা,
মন খুলে কথা বলতেছেন না কেন? কি অভিমান? মন আজকে সব অভিমান বের করেন।
একটু আমা। ও না মা, তুমি আর রাগ হইও না আমার পক্ষে না, তুমি আমার রাগ হইও না, আমার তিনটা কইছো না তোমরা, আর রাগ হইও না মা। আমি আর কয় কালার বাসু, আমার মা নাই বাপ নেই, কয় কালার বাসু।
আমি যখন আয়া পড়ছিলাম তখন নানা বাইচা ছিল না?
না না
হ।
হয় হয় নানা বাস গেছিল, হয় নানি তো দেখছো মরছে।
না না বাইচা ছিল। আচ্ছা কোন তো আমার কোন পায়ে একটা চিহ্ন আছে?
তার পায় না মা,
আমার আছে, পায়েও আছে, মাথায় আছে। মাথার চিহ্নটা কিভাবে হয়েছে কোন তো?
বলেন চাচি, বলেন মাথার চিহ্নটা কেমন হয়েছে?
এই যে নেই আমি পয়লা ডাক্তার দেয় বাবু,
এই যে,
হ্যাঁ
আমার মেয়ের এই জায়গা ফোড়া হয়েছিল, এই যে নেই।
হ্যাঁ
তুমি এই যে একটু একটু সরো, আমি তোমার দেখাই।
এই যে, এই যে
এই ডাক্তার তোমার মামার সাথে বেড়াইতে গেছিলাম, তোমার নানা বাড়ি গেছিলাম, গেছিলাম পর তারপর ছোটো ছোটো বাচ্চা কাছে একখানে চার পাঁচটিতে খেলায় না, খেলাইলে পর যে বাজলে পর যে ঘাত গুঁতো দেয় না, কিন্তু আমার এক বোন ছিল, সেই বোন আর কি ওরা ওই জায়গায় টাক দিছে।
হ্যাঁ হ্যাঁ
দাও দিয়া।
মাথায় মাথায়।
এই তো মা
না,
হ্যাঁ
হয়
আমার এটা ছিল, আমার যে নানা বাড়ির পাশে একটা বাসা ছিল, তার নাম ছিল ই
হ্যাঁ
কলি
না, পরে আমি সবসময় খেপাইতাম ই কইয়া, সালু কইয়া,
ও মা হ্যাঁ সাল হয় আব্বু বাবু হয়
সালু কইয়া খেপাইতাম। মানে ও আর আমি একসাথে ওই যে ই নিয়ে যে ই আমাদের নানা অনেক বড় ক্ষেত ছিল, তো ওইখানে আমি আমরা তখন ছোট ছোট ডাল আছে না, কিসের ডাল, কি জানি বলে, খেসারি কালাই,
এক বয়সী আর কি আইসে
হুম
তো ওইগুলা যখন ই করতেছিল, সবাই নিয়ে আনতেছিল, তখন আমিও যাইতেছিলাম, আমার ওই যে বোনও যাইতেছিল। তখন আমি করতেছে, কয় চল আমরাও যাই, আমরা কি খেলে নিয়ে আসি।
হুম
পরে আমি বুঝতে পারি না অতটা, ওই যে নারকেল গাছের সুপারি গাছের ডাব ছিল, তো ওটা যখন কাটতে যাচ্ছে তখন এখানে লাগছে, দাও দিয়ে যখন কোপ দিছে তখন এখানে লাগছে।
কপালে। আমি কইছি না যে আমার মায়ের একটা দাঁত
হুম তো আপনার মা তো জানেন না, আপনার এসে কপালে দাগ খুঁজতেছে, তার মানে সে ঠিক আছে। আর পায়ের কি হয়েছিল
পায়ে একটা দাগ আছে, কোন তো কোন পায়ে একটা কাটা চেরা।
মনে আছে? এটা মনে না থাকলে বললাম না, সমস্যা। হ্যাঁ, কোথায় কোন পায়ে আছে ওনার অত মনে নাই।
কাটা ছেঁড়া হয়, ও খেয়াল নেই, আমার মাথাটাই ঠিক নেই
হুম ঠিক আছে, সমস্যা নেই। আপনি আপনাকে প্রথমত দেখে ওনাকে চিনছেন আপনি, তাহলে আর পরীক্ষা নিয়েন না। যদি দেখে চিনে থাকেন তাহলে ঠিক আছে, আর আর কোনো কথা বলারই সুযোগ নাই। এখন মূল কথা হচ্ছে, এখানে আমি কয়েকটা জিনিস বলি শারমিন আপনাকে। আপনি তো আপনার পরিবার খুঁজতে আসছিলেন এখানে না? যত অভিমান জমা থাকুক, কষ্ট জমা থাকুক, শত শত ফ্যামিলিকে নিয়ে আমি কিন্তু এখানে এপিসোড করছি, শত শত ছেলে মেয়ে, চারশোর উপরে।
জি,
সৌভাগ্যবান হচ্ছে এখন পর্যন্ত আপনারটা যদি ওকে হয় তাহলে দুইশো ছেষট্টিটা মাত্র, চারশোর উপরে এপিসোড করে দুইশো ছেষট্টিটা, তার মানে একশো চৌত্রিশটা ছেলে মেয়ে এখন পর্যন্ত তার পরিবার পায় নাই। হ্যাঁ, আপনিও একশো চৌত্রিশ জনের মধ্যে একজন হইতে পারতেন, বুঝতে পারছি? আর মানুষের জীবন কখনোই একভাবে যায় না। আপনি আপনার বাবাকে ছোটবেলায় যে অবস্থায় দেখছেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনি কিভাবে দেখবেন, তবে এটা ঠিক সন্তান হিসেবে বাবা মাকে কখনোই বিচারের পাল্লায় তোলা যায় না।
এখন কিছু নেই বাবা। এখন ভালোই আমি সুখ করছি, শান্তি করি, এখন ভালোই।
হ্যাঁ
আমি থাকতে কষ্ট করছি, আমি আইসা পড়লে সুখ করে লাভ আছে?
ও ও
এমন সময় গেছে আমার রোদে বাঁধে রাখছে না,
ওই শয়তান নিয়েছে তিনটা
কিসে বাঁধতে রাখছে?
রোদের মানে রোদে ঠাড়া পড়া রোদের ভিতরে আমাকে বাইন্ধা রাখছে।
ওই যে তিন ভাই বোন একখান সরস জইলে বাজান আইসে রিক্সা চালাইছে তাই না রিক্সা চালাই।
না, কিন্তু এগুলো তো অমানবিক অত্যাচার, এগুলো করা যাবে না। শোনেন, আমরা বাবা মাকে যতটা উপরে রাখি আল্লাহ আমাদেরকে রাখতে বলছেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কিন্তু কথা হচ্ছে যে বাবা মাকেও কিন্তু সন্তানের প্রতি কি আচরণ করতে হবে সে বিষয়েও কিন্তু আমাদের ধর্মীয়ভাবে স্পষ্ট নির্দেশনা দেওয়া আছে। আপনি সন্তানকে, আমরা সন্তানকে প্রাধান্য দিই না, মনে করি যে ওরা বোঝে না কিছু, কিন্তু এই দেখেন এই যে রোদের ভিতরে বেঁধে রাখা বা সন্তানকে বেঁধে রাখা, ওদের কিন্তু ব্যক্তিত্ব, মারাত্মক ব্যক্তিত্ব আছে, এবং ওই ব্যক্তিত্বের উপরে যদি ইফেক্ট তৈরি হয়, সারাটা জীবন ধরে এটা ব্রেনে সে ক্যারি করে, এবং ওইটা ব্রেনে বসে গেলে ওটা থেকে আর কখনো বেরোতে পারে না। এই জন্য ছোটবেলায় বাচ্চাদের সাথে কি আচরণ করতেছেন, হ্যাঁ, ধৈর্যতীত মানে হয়ে গেলে অনেক সময় ওরা এমন আচরণ করে যেটা নেওয়া যায় না, চিল্লা চিল্লি দুষ্টুমি থেকে এক্সট্রিম লেভেলে করে ফেলে।
হ্যাঁ
বাট এটাও ঠিক যে ধৈর্য ধারণ করতে হবে, মানে বকা দেওয়া যেতে পারে, দুই একটা হাত তোলা ঠিক আছে, কিন্তু এগুলো করা তো মাথা গরম থাকতো, এসে দেখুন দেখতো যে এগুলো করতেছে সহ্য করতে পারতো না,
ওই গাড়ি চালাই রিক্সা চালাই আইসে রোদের সময় এই সময় হ্যাঁ এই সময় হ্যাঁ চাচা হে বাবু হে ভালো যে সময় রাগ করে সে সময় রাগ করে সময় ভালো সে সময় কলজা বাইরে দিয়ে খাওয়ায় মাইয়ে পোলায়।
ওই তো মাথা গরম পাবলিক আর কি বুঝছি।
হয়
যাই হোক, এখন কথা হচ্ছে আপনার বাবা মৃত্যু শয্যায়, হ্যাঁ, এবং আপনার বাবার সঙ্গে আমাদের বেশ কয়েকবার কথা হয়েছে, সে আপনাকে দেখার জন্য পাগল অবস্থায় আছে, এবং আমরা শুনেছি এরকম তার যে হৃদয়ের যে অসুখ, এটার আহ, আপনাকে মিস করেই নাকি।
হয়
যাই হোক, সেটা আল্লাহ ভালো জানেন। তবে আমি মনে করি আহ, আপনি অনেক সৌভাগ্যবান।
হ্যাঁ
হ্যাঁ, আপনার সাথে কি আচরণ করছে বা কি হয়েছে না হয়েছে সেটা ছোটবেলায়, এটা আপনি কিভাবে দেখবেন জানি না, বাট আপনার বাবা আপনার সামনে এখনো বেঁচে আছে, সুতরাং তাকে সম্মান করা উচিত, সেটা আমরা অবশ্যই আপনাকে পরামর্শ দিব। এক।
হ্যাঁ
আর দুই নম্বর যেটা, সেটা হচ্ছে আপনি আপনার পরিবার খুঁজতে আসছেন, পরিবার খুঁজে পাইছেন, এইটার জন্য আপনি আল্লাহর কাছে হাজার শুকর করেন। পরিবার ছাড়া একটা মেয়ের জীবন কি হয় বাংলাদেশের সামাজিকতায়, এটা আপনি নিশ্চয়ই কিছুটা কিছু বুঝেছেন এ কয়দিনে, তাই না?
বুঝবো তোমাদের আজকে আগে কিছু আগে কিছু নাই তোমার আব্বাই, তোমার আব্বাই আগের কিছু নাই, আমার আগের কিছু নাই আমার তোমার আব্বাই।
সো এটাকে গুরুত্ব দিয়েন, যা পেয়েছেন গুরুত্ব দিয়েন। এখানে তো নাম চেঞ্জ দেখতেছি, তারা মিয়া রানু বেগমের কি পর কাদের নাম দিয়েছেন আপনার এনআইডি কার্ডে?
ওই যেখানে আর কি ছিলাম ওইখানের।
ওইখান থেকে করে দিয়েছে না, তারা মিয়া রানু বেগম।
হ্যাঁ হ্যাঁ।
হুম। সাধারণত বাবা মায়ের নাম মনে থাকলে আমি একটা অনুরোধ করবো আপনাদেরকে, যদি বাবা মায়ের নাম মনে থাকে সব হারানো ছেলে মেয়েদের, তাহলে তাদের বাবা মার নামটা বসিয়ে দিন ওখানে, খুব গুরুত্বপূর্ণ।
আমি বলছিলাম, বলার পরে তো ওনারা বলছে কি ওটা তো হবে না, ওটা তো হলে তোমার ওই তাদের ভোটার আইডি কার্ড লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা সমস্যা, এটা একটা সমস্যা।
তো ওই জন্য আর কি আমার একটা চাচা আছে, এই যে যে ভাইয়াটা আসতে চাইছিল, তো উনি আর ওনারই চাচা হয়, তো উনি যখন বলছে কয় ভোটার আইডি কার্ড লাগবে, ফটোকপি লাগবে, তো তুমি কিভাবে করবা, তো চলো আমার ভাইয়ের নাম দিয়ে দিই তোমাকে।
হ্যাঁ
পরে যে আমার একটা চাচা আছে তার নাম দেওয়ার পরে ই করছে।
উনি আপনার মা?
জি।
আপনি নিশ্চিত শতভাগ?
জি।
আমরা পাবলিকলি বলবো যে আপনি আপনার পরিবার পাইছেন?
জি।
ওকে, আলহামদুলিল্লাহ। চাচি, আপনার মেয়ে আপনাকে মা বলে ডাকবে, সারা জীবনই ডাকবে, আপনাকে স্বীকার করছে, একটু সময় দেন। হ্যাঁ, প্রিয় দর্শক এবং শ্রোতা, আলহামদুলিল্লাহ আমাদের শারমিনও তার পরিবারের কাছে ফিরে গেল এবং এই ফিরে যাওয়ার মধ্য দিয়ে আমাদের সফলতার সংখ্যা দাঁড়ালো দুশো ছত্রিশ আপন ঠিকানায় এবং ইন টোটালি দুইশো ছেষট্টি। দোয়া করবেন যেন আমরা এই বছরের মধ্যেই তিনশো করে ফেলতে পারি, বা এই বছরের অর্ধেক সময়ের মধ্যে আমরা তিনশো করে ফেলতে পারি ইনশাআল্লাহ, আল্লাহ চাইতো। তো চলেন বাইরে যারা আসছে ওদের সঙ্গে দেখা করে দিই। কে কে আসছে? আপনার ভাই আসছে, আর অনেকেই আসছে। হ্যাঁ হ্যাঁ, দেখা করে দিই,
মামা আসছে তোমার, তোমার মামা কান্দে, তোমার ভাই কান্দে।
চলেন
মা সারা স্যার তোমার আব্বা
খুলে ফেলেন। হ্যাঁ,
মামা আমার লগে যাবা না? তোমার মা না, তুমি আমার লগে যাবা না?
সবাই রেডি হন?
আমি আসবো যাবো।
হ্যাঁ,
এই তোমার শাহিন, ওই তোমার কুদ্দুস মামাই, তুমি চেয়েছো শাহিন রে? হ্যাঁ, ওই যে শাহিন ছোটকালে আমি বলে কইতে না ভাইও মায়ের দেখিস, মায়ের জানো কোনো তো কষ্ট হয় না, ভাই না কথা কইছে না? হ্যাঁ, ওই শাহিন, ওই তোমার কুদ্দুস মামাই তোমার কোথায় যাচ্ছে এই বাসায় যাইতো, তোমার লাগ কথা কইতো মোবাইলে, সে না রে? ওই তোমার এই কুদ্দুস মামাই, ওই তুমি কথা কও, তোমার মামার কথা কও।
আচ্ছা, সবাই আস্তে ধীরে কথা বলবে, উনি একটু রিজার্ভ, ওনার সঙ্গে পরিচয় করে দেন। শারমিন, কে হয় আপনার? পরিচয় করে দেন।
এটা আমার হাজবেন্ড, এটা আমার মা, এটা আমার ভাই, এটা আমার মামা।
ওই যে তোমার ফুফাতো বোন, ওই যে বাস স্ট্যান্ড বাড়ি, তোমার আলাদিন জামাই, আলামিন বিজলি, শুনছো? তোমার লাকি বাবু, তোমার লাকি বাবুর বড় মাই ওই এই যে বিজলি, ওকে বাড়ি যে তুমি ওলা খেলাইতে,
বসেন।
এখন কান্দোস কে?
তোমার তালাশ হয়েছে মা, কান্দো না,
হ্যাঁ, এখন কান্দোস কে?
এদের ভিতরে কিছু আছে যেগুলো আমরা আসলে জানি না,
তোমার এমন জায়গা নাই মা খুঁজছি মা, এমন জায়গা নাই, আমি ঢাকায় খুঁজে গেছি মা, ঢাকায় হয়ে গেছে রে এক দেড় বছর, আমি কত জায়গা তালাশ করছি পাই নাই বাবু।
মানবী মনে হয় অনেকগুলো বিষয় আছে।
তুমি যখন গিয়েছিলে আমার নিয়ে যেতে পারলাম না বাসাতে।
কইছে
দুদিন
তুমি চাইলে উঠে গেলে তুমি তোমার নানা বাড়ি যাইতে নাইলে।
এমনি খবর দিতে পারে, দিতে পারে। তো দশ সময় কইতে আমি এবার সাথে চলে যাই, তো আমি আসতাম ওই ঠিক আছে, কি আজকে তো যাইতাম।
বাবা, একটু বাইরে।
কেমন আছিস ভাই? কি করস?
বসেন, যারা রোজা নেই ওদেরকে মিষ্টি মুখ করো। আর শামিন, বাবার সাথে সম্পর্ক ভালো করাটাই বুদ্ধিমানের কাজ হবে। হ্যাঁ, বাবা কিন্তু খুব অসুস্থ, এই অবস্থায় গিয়ে এমন কিছু বলেন না, এমন কিছু করেন না যাতে করে উনি আরো কষ্ট পায়, কারণ উনি হার্টের রোগী। আপনার মার কথা শুনে বুঝতেই পারছেন যে ওনাকে হাসপাতাল থেকে রিটার্ন দেওয়া হয়েছে। হ্যাঁ, সেই হচ্ছে বিষয়। আর আপনার বাবার সাথে কথা বলার আগে, ভিডিও কলে নেওয়ার আগে, ও তো কেমন মাত্র পাইলো, এখনই ভিডিও কলে না নিয়ে, যদি ভিডিও কল নেওয়া যায়, না নিয়ে ওর সামনাসামনি নিয়ে যাওয়াটাই ভালো হবে। ঠিক আছে, বুঝাই সুন্দর করে নিয়ে যান। বাবার প্রতি অনেক অভিমান আছে, হ্যাঁ, এটা আপনারাই ভালো বুঝবেন, কিন্তু ওর বাবার প্রতি যে অভিমান এটা যেন না দেখে আর কি। ঠিক আছে? আরে ভাই অকারণে মুসকে মুসকে হাসে, সেটা লোকজন নোটিস নোটিস করে।
ভাই মুসকে মুসকে কারণ হচ্ছে আপনি যেটা বলছেন না যে এদের মধ্যে কিছু একটা আসছে, আসলে কিছু একটা আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
বর্তমান পরিবার থেকেও আমি একটা কিছু একটা মানে ফিল করতেছি, কারণ ওনাকে ফোন দিলেই খালি উনি বলে যে শাশুড়ির কাছে আছে, শাশুড়ির বাসা হচ্ছে হিমায়তপুর।
আচ্ছা,
কিন্তু এখানে কারণটা কি যে হিমায়তপুর থেকে?
যাক, ওনাদের ব্যক্তিগত বিষয়গুলো, এটা নিয়ে আমরা কথা নাই বা বলি।
জি।
ওনারা দিন শেষে পরিবার পাইছে, এটাই হচ্ছে বড় কথা। জামাই, আপনার বাপ মা কেউ আসলো না যে?
কি? আমার আম্মু, আমার বাবা অসুস্থ বাড়িতে, আর আমার আম্মু এখানে একটু সমস্যা হয়েছে, যে আসতে পারে না।
আচ্ছা, আসতে পারেন না,
হ্যাঁ, নাহলে আসতো। আমার আম্মুর সঙ্গে কথাবার্তা বলে আসছেন।
ঠিক আছে। তো ভালো থাকেন চাচি। হ্যাঁ আচ্ছা, আর এই যে মেয়েকে যেরকম ভাবে আপন করে নিছেন, জামাইকে ওইভাবে আপন করে নিয়েন। হ্যাঁ ঠিক আছে, ওকে, ভালো থাকেন। শেষ করি আমি। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, ডেফিনেটলি যেটা লাস্টে বলছিলাম আমরা সবাই মিলে, যে এদের ভিতরে কিছু একটা আছে যেটা অপ্রকাশিত, এবং মানবিমানের যে ব্যাপারগুলো সেগুলো এনারা সবাই মিলে জানেন, কিন্তু সামহাও ওনারা এক্সপ্রেস করেননি। বাট এটা আমাদের ফোকাস না। ফোকাসটা হচ্ছে যে মা তার সন্তানকে ফিরে পেল, সন্তান তার মায়ের কাছে ফিরতে পেরেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
রমজান মাসের এই দিনে আমাদের এই আপডেট ভিডিওগুলো রেকর্ড হচ্ছে বা বেসিক ভিডিওগুলো রেকর্ড হচ্ছে, সেটার একটা ছাপ কিন্তু দেখবেন আপনার ভিডিওর মধ্যে থাকে। শর্ট করার চেষ্টা করছি এবং এই মানুষগুলো যারা দূর দূরান্ত থেকে আসছেন এই রোদের মধ্যে, ঠাডা রোদ যেটাকে বলে, হ্যাঁ, এবং এই রোদের মধ্যে আসছেন, হ্যাঁ, তাদেরকেও আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আর বিশেষভাবে ধন্যবাদ জানাই আমার এন্টায়ার টিমকে, যে দর্শনের নাম আসছে আনিস মোস্তফা সহ সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ যে আপনারা খুব আন্তরিকতার সঙ্গে চেষ্টা করেছেন। তো এই হচ্ছে বিষয়। আমার হাতে এই মুহূর্তে আরেকটি আপডেট ভিডিও জমা আছে এবং একই সাথে আরেকটা ভিডিও যেটা অনেক ক্রিটিক্যাল মনে হচ্ছে আমাদের কাছে। আমরা অনেক দূর পৌঁছে গেলেও প্রায় নাইনটি পার্সেন্ট কনফার্ম হওয়ার পরেও পারিবারিক যে ডাইমেনশন এটা এমন জটিল, সেই জায়গাটা থেকে আমরা আসলে এখন পর্যন্ত কনফার্ম হতে পারছি না যেটা আসলে আপডেট করা সম্ভব কিনা। তো এই হচ্ছে বিষয়। তো সেটা নিয়েও আমরা কাজ করছি। এছাড়া আমাদের হাতে আরও বেশ কিছু অনেক পুরনো ভিডিও জমা আছে যেগুলো নিয়ে আমরা স্টিল কাজ করছি, কিন্তু আমাদের হাতে এই মুহূর্তে সময় নেই যে সেগুলো নিয়ে আসলে আমরা আলাদা করে সময় দিব। আমরা ইনশাআল্লাহ ঈদের পরে সেগুলো নিয়ে কাজ করব এবং সময় দিব, এই প্রত্যাশায় শেষ করছি। সবাই অনেক ভালো থাকুন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।